ফের বিচারাধীন বন্দি পালালো রায়গঞ্জ মেডিকেল কলেজের লকআপ থেকে। বুধবার সকালে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জ মেডিকেল কলেজে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই বিচারাধীন বন্দির নাম ইমদাদুল হক, বাড়ি রায়গঞ্জের রাড়িয়ায়। গত রবিবার সকালে পুলিশ গ্রেপ্তার করেছিল তাকে। তার বিরুদ্ধে চুরির অভিযোগ ছিল। আদালতের নির্দেশে তাকে রায়গঞ্জ জেলা সংশোধনাগারে রাখা হয়েছিল। সেখানে তার শারীরিক অসুস্থতার কারণে তাকে রায়গঞ্জ মেডিকেল কলেজের লকআপে চিকিৎসার জন্য আনা হয়েছিল ছয়ই মে। চিকিৎসকদের পরামর্শে এদিন সকালে ওই বন্দিকে ইউএসজি করাতে নিয়ে গেলে পালিয়ে যায় ওই বন্দি বলে অভিযোগ। এদিন অভিযুক্তের বাবা লাল মিয়া মোহাম্মদ বলেন,
ছেলে এখানে মানে পকেট মার করছিল না কি করছিল, এখানে অকামে চলে ডাক্তার বাড়ি নিয়ে গেছিল। ডাক্তার চিকিৎসা করতে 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 ও দৌড়ে পাঁচি ডেকে পালাইছে। বলছে বড় বাবু তা তোমাকে এখানে থাকতে হবে। লাল মিয়া মোহাম্মদ নাজুল হক রাড়িয়া। কি করছিল বেলে দোকানের ওখানে বেলে চার দোকানে বেলে টাকা ছিনতাই করছিল।
আপনি কাঁদছেন কেন?
বললেন যে এখানে বড় বাবু বললো যে এখানে তাকে বাবাকে আটকায় দিবেন, ওই জন্য আমি মানে দিনটা উচিত হয়ে গেছে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was Cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, N S Road, Raiganj.